জানি মুখটা খুব তেল তেল করছে। তো এখন চলছে এখানে ভাং বানানোর প্রস্তুতি। জানি না খেয়ে কী করবো, ফার্স্ট টাইম খাবো, তো দেখছি কেমন হচ্ছে। কালকে এমনি নর্মাল খেয়েছিলাম লস্যি, আর আজকে সিদ্ধ পাতা ভাজি।
আমাকে একটু বেশি চিকচিক করছে, বেশি তেল মেয়ে তাকালো পর্যন্ত পাচ্ছি না আমি। রাখ ওটা
গরম হয়ে গেছে, এটা গরম হয়ে
এখানে রাখ, গ্যাস রাখ।
ভালো টাইমে এবার ভিডিওটা অর্ধেক। তো এখানে এখন সিদ্ধি পাতা খোলা চলছে, জানি না কি হবে শেষ পর্যন্ত খেতে। তো আমাদের ভাং বানানো কমপ্লিট হয়ে গেছে, জানি না খেতে কেমন হচ্ছে।
কি লাগছে?
পুরো চন্দনী,
পুরো চন্দনী লাগছে।
একবারেই খেয়ে নিল, নেশা লেগে গেছে।
তুমি খেয়ে নিলা?
দেখো সিলভার কালার মেখে চলে এসেছে একবার। সমিতিকে বিয়ে করে নিলাম। আমি দেবো না।
तो आपने ठान लिया है कि आपसे जब भी किसी को पैसे भेजेंगे तो पहले उसका U P I I D verify करेंगे। वाह, दिल जीत लिया आपने।
হ্যাঁ, এটা বোঝা যাবে না, গোল্ডেন।
আমার কাকিমা যে কী করছিল পুরো পাগলা হয়ে গেছে, ভীষণ হাসি পাচ্ছিল। এইখানে ভাং খেয়ে মনে হয় সবাই পাগলা হয়ে গেছিলো, আমি বুঝতে পারছিলাম। পরে নিজেই ভিডিওগুলো দেখে নিজেই হাসছি। আর আমার ভাইয়েরা অনলাইন থেকে প্রচুর কুমকুম অর্ডার করেছিল, তো রাস্তার লোককে মেরেও ফোটাতে পারেনি। দিয়ে লাস্টে সবাই একে অপরকে নে যত খুশি মার, যত খুশি রং দিয়ে, বালতি মানে যে যা পেরেছে তাই দিয়ে রং, তাই দিয়ে চুয়াচ্ছে, মানে একেবারে সেই ব্যাপার। তারপরে সন্ধ্যাবেলাতে চলে গেছিলাম লালবাগ আস্তাবলের মাঠে, কারণ সেখানে এসেছিলো শিলাজিৎ দা।
বিরাট আর উপযুক্ত একটা মঞ্চ। বুকে আমার স্পাইনাল কর্ড দিন রাত্রির সহিতে, বুকে আমার বারুদের বাসা সজনী, কত বৈশালী পাঞ্চালী নগরে।